দুধ পুলি আমরা অনেকেই খেয়েছি, তবে যদি এরকম সাবুর সন্দেশ পুলি বানিয়ে খাওয়া হয়, দুধ পুলি এক সাইডে রেখে দেবেন। এটা খেতে এত ভালো লাগে ভাবতেই পারবেন না। দুনিয়ার সব থেকে নরম তুলতুলে একটা পুলি বলতে পারেন। এতটা নরম তুলতুলে হবে মুখে দিতেই দেখবেন একদম গলে যাবে। বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদে মুখে লেগে থাকার মতো নরম তুলতুলে সাবুদানার সন্দেশ পুলি। একবার খুব সহজে বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে ভাবতেই পারবেন না। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, এক কাপ নিয়েছি সাবুদানা। এখানে দুশো গ্রামের মতন সাবুদানা রয়েছে। বাটিতে নিয়ে নিচ্ছি। আর আমি এখানে ছোট দানার সাবুটা নিয়েছি। চাইলে কিন্তু আপনারা বড় দানার সাবুটা দিয়েও তৈরি করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ছোট দানার সাবুটা দিয়ে তৈরি করলে পুলিগুলো অনেক বেশি সুন্দর হবে। প্রথমে নর্মাল জল দিয়ে সাবুদানাগুলো একটু ধুয়ে নেব। তো সাবুদানাটা আমি দুইবারের মতন জল পাল্টে একটু ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি ফুটন্ত গরম দুধ হাফ কাপ। গরম দুধটা দিয়ে সাবুগুলো একটু ভিজিয়ে রাখবো। এক কাপ সাবুদানার জন্য হাফ কাপ দুধ নিয়েছি। গরম দুধটা দিলে কি খুব তাড়াতাড়ি করে সাবুদানাগুলো নরম হয়ে যাবে। এখানে দুধের পরিবর্তে চাইলে কিন্তু জলটাও দিতে পারবেন। এবারে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। এবারে পুর বানিয়ে নেব। তো পুরটা যে কড়াইয়ে বানাবো এই কড়াইটাই একবারে নিয়ে নিয়েছি। পুরটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি অল্প একটু ছানা। এখানে একশো থেকে দেড়শো গ্রামের মতন ছানা রয়েছে। দু চামচ মতন নিয়েছি খেজুরের পাটালি গুড়, আর অল্প একটু লিকুইড খেজুরের গুঁড়ো নিয়ে নিয়েছি। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু বানাতে পারবেন। আর নিয়েছি এখানে গুঁড়ো দুধ দু চামচ। এতে করে টেস্টটাও খুব সুন্দর আসবে আর একটা বাইন্ডিংও আসবে। সমস্ত উপকরণগুলো ভালো করে এবার একটু মিশিয়ে নেব। পুরটা এখানে আজকে আমি ছানা দিয়ে তৈরি করছি। ছানা ছাড়া কিন্তু আপনারা নারকেলের পুরও তৈরি করতে পারেন, তবে ছানাটা দিয়ে একবার বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। যদি হাতের কাছে ছানা না থাকে বা ছানা বানানোর সময় না থাকে, সেক্ষেত্রে কিন্তু বাজার থেকে অল্প একটু পনিরও কিনে নিয়ে আসতে পারেন, সেম টেস্ট হবে।
তো এখানে দেখুন খুব ভালো করে আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। গ্যাসের আঁচটা হালকা আঁচে রেখে সমানে নেড়ে চেড়ে একটু পাক দিয়ে নেব।
অনেক বেশি গ্যাসের আঁচটা বাড়িয়ে পাক দেওয়া যাবে না, গ্যাসের আঁচটা হালকা রেখে দিতে হবে। হালকা আঁচে রেখে আস্তে আস্তে করে পাক দিতে হবে, দেখবেন আস্তে আস্তেই জলটা শুকিয়ে আসবে। তো এখানে পাক দিতে দিতে দেখুন খুব সুন্দরভাবে জলটা শুকিয়ে নিয়েছি। আর এখন কিন্তু সন্দেশটা একটু নরম মনে হচ্ছে, তবে এটা যখন একটু ঠান্ডা হবে তখন দেখবেন এটা সেট হয়ে যাবে। এর থেকে বেশি আর পাক দেওয়া যাবে না, তাহলে আবার সন্দেশটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন একটু একসাথে এরকম জড়ো হয়ে আসছে, তখনই বুঝতে হবে যে এটা রেডি হয়ে গেছে। এবারে সন্দেশটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে সাবুটা ভিজিয়ে রেখেছি, মোটামুটি দশ পনেরো মিনিট হয়ে গেছে। আর এখন দেখুন সাবুটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুলে নরম নরম হয়ে গেছে। আর সাবুটা এখন দেখুন একটু ঝরঝরেও হয়ে গেছে। এবারে আমি এদিকে একটা মিক্সির জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে এই ভেজানো সাবুগুলো নিয়ে নেব। একদম সামান্য একটু লবণ নিয়েছি। এবারে ঢাকনা লাগিয়ে হালকা করে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নেব। তো দেখুন মিক্সির মধ্যে আমি একটু ঘুরিয়ে নিয়েছি। এখানে যে সাবুদানাটা পেস্ট করে একদম মিহি করে নিতে হবে এমনটা নয়, জাস্ট হালকা করে একটু ঘুরিয়ে নিতে হবে। এতে করে কি সাবুদানার মধ্যে একটা স্টিকি ভাব এসে যাবে, খুব সুন্দর একটা ডোয়ের মতন রেডি হবে। এবারে মিক্সি থেকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। হাতে একটু ঘি নিয়ে নিলাম, ঘিটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে ডোয়ের মতন করে মেখে নিয়েছি। আর ঘিটা দিয়ে মাখার কারণে দেখবেন কোনো স্টিকি ভাব থাকবে না, খুব সুন্দরভাবে এটা মাখা হয়ে যাবে। এবার আমি পুলিগুলো তৈরি করে নেব। তো এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। হাতে নিয়ে প্রথমে একটু গোল করে নিয়েছি। এবারে দু হাতের সাহায্যে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। পুলিগুলো তৈরি করার আগে হাতে অল্প একটু ঘি বা সাদা তেল মেখে নেবেন। তো এই দেখুন ঠিক এভাবে করে আমি একটু চ্যাপটা করে নিয়েছি দু হাতের সাহায্যে। আর এদিকে সন্দেশটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দরভাবে এটা জমে গেছে।
মাঝখানে অল্প একটু আমি সন্দেশ নিয়ে নিচ্ছি। এবারে জাস্ট এভাবে করে একটু ভাঁজ দিয়ে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে আমি পুলিটা তৈরি করে নিয়েছি। তো প্রত্যেকটা আমি সাবুর পুলি ঠিক একইভাবে তৈরি করে নেব।
এখানে দেখুন সবগুলো সাবুর পুলি খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি।
এবারে দুধ পুলির জন্য দুধের মালাইটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি।
একটা তেজপাতা একটু দিয়ে দিলাম আর কয়েকটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি।
দুধটা জাস্ট এখানে একটু ফুটিয়ে নেব।
আর এখানে মিষ্টির জন্য অল্প একটু চিনি নিয়েছি। চিনি আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন। দুধ এখানে খুব সুন্দরভাবে ফুটে গেছে।
এবারে এই সাবুর পুলিগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। সবগুলো পুলি এখানে দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য এভাবে করে একটু ফুটিয়ে নেব। এখানে পুলিগুলো কিন্তু সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না।
আর এটা আস্তে আস্তে দেখবেন পুলিগুলো কিন্তু খুব সুন্দরভাবে উপরের দিকে দেখুন ভেসে উঠবে, আর কালারটা কিন্তু আগের তুলনায় অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন, যখনই কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝতে হবে যে পুলিগুলো খুব সুন্দরভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে বা রেডি হয়ে গেছে। আর এখানে খেয়াল করলে দেখবেন দুধের মালাটাও কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। এর থেকে বেশি আর জাল দিতে হবে না, আবার এর থেকে বেশি জাল দিলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একদম বসে যাবে।
এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি আর নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপরে সার্ভ করব।
তো এখানে আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন একদম ক্রিমের মতন এটা বসে যাবে। খেতে এতটা ভালো লাগবে এ পর্যায়ে বিশ্বাসই করতে পারবেন না। গরম গরমের চাইতেও একটু ঠান্ডা করে খাবেন, টেস্টটা বেশি আসবে। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে। এবারে জাস্ট পুলিগুলো এভাবে করে একটু সার্ভ করে নিচ্ছি। বানিয়ে দেখুন এই শীতে একবার হলেও দেখবেন পুরো মুখে লেগে থাকবে, বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে। ওপরে একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগে। খেয়ে দেখবেন। আবার হয়তো অনেকে ভাবতে পারেন সাবুর পুলি বলে হয়তো এগুলো শক্ত হবে। দেখুন একটু কেটেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। ঠিকঠাক ভাবে সেদ্ধ হলে পুলিগুলো দেখবেন একদম নরম তুলতুলে পিঠে তৈরি হবে।
তো বন্ধুরা, আজকে এই সাবুর পুলির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।